আজকে বিশ্ব মা দিবস। আসলে প্রতিটা ভালোবাসারই এক একটা সৌন্দর্য থাকে, এক একটা সময় এবং ইয়ে থাকে। তো যেমন বিশ্ব ভালোবাসা দিবসে আমরা বলছি যে ভালোবাসা আবার আলাদা করে প্রকাশ করার কি আছে, কিন্তু প্রতিটা দিনেরই কিন্তু এক একটা মর্মতা আছে। মা দিবসে অবশ্যই সেটারও একটা তাৎপর্যতা আছে, না থাকলে কেন এই দিনটি হলো, তাই না? তো মা ছোট্ট একটা শব্দ, এটার ভিতরে যে কত আবেগ, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা লুকিয়ে আছে, নিজে এখন মা হয়েছি সেটা বুঝতে পারি। আর সত্যি কথা বলতে যেটা, প্রতিটা সন্তানই কিন্তু তাদের বাবা মাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু হয়তোবা দেখা যায় অনেকে তারা মারা যাওয়ার পরে অনেক কিছু প্রকাশ করে, বেঁচে থাকা অবস্থায় প্রকাশ করতে পারে না। আসলে আমরা ছেলে মেয়েরা বড় হয়ে গেলে না, বাবা মাকে ঠিকভাবে আমরা ভালোবাসি এই কথাটাই বলা হয় না। পেজে ঢুকে কিংবা ফেসবুকে দেখছি মা দিবস উপলক্ষে অনেক কিছুই দিচ্ছেন, কিন্তু আমার কাছে মনে হলো যে আমি একটা ছোট্ট ভিডিও বানাবো আমার মার উদ্দেশ্যে। আম্মাকে অনেক বেশি ভালোবাসি এই কথাটা আসলে কখনোই প্রকাশ করা হয়নি কিংবা বলা হয়নি। চেষ্টা করি আম্মা যেটা পছন্দ করে সেই জিনিসগুলো করার জন্য। মা দিবসে আমি কয়েকবারই আসলে ছোট্ট করে একটু একটু আয়োজন করেছি আম্মার জন্য, আর চেষ্টা করেছি। আর আম্মা হচ্ছে বেশ কিছুদিন যাবত আমাদের কাছে নেই, আম্মা আছেন আমার বড় বোনের কাছে। তো এখন না আরো বেশি আসলে আম্মাকে ফিল করি, কারণ হচ্ছে আম্মা তো এতদিন আমার বাসা আর আম্মার বাসা একদম কাছাকাছি থাকাতে না আমি
সেজন্য আসলে সবসময় যোগাযোগ থাকতো। আর আম্মা তো এখন আমার কাছে নেই, আমাদের কাছে নেই, একটু দূরে আছেন, সেজন্য বোধহয় একটু বেশি মিস করছি আম্মাকে। তো যাই হোক, আম্মা আসলে ফেসবুক আছে আম্মার, কিন্তু হয়তোবা এই ভিডিওটা আম্মা নিজেও প্লে করে কখনো দেখতে পারবেন না। আমরা যদি দেখিয়ে দিই তাহলে তিনি দেখতে পারবেন। আর যাই হোক, আসলে বাবা মা বেঁচে থাকা অবস্থাতেই তাদের কাছে আমাদের ভালোবাসাগুলো প্রকাশ করা উচিত। আমরা দেখা যায় তাদের মৃত্যুর পরে আফসোস করি যে আম্মা বেঁচে থাকা অবস্থায় আম্মাকে কখনো বলা হয়নি কিংবা প্রকাশ করা হয়নি তার কাছে। তো আমি চাই, সবাই অনেক কিছুই ফেসবুকে পোস্ট করছেন কিংবা লিখছেন, আমি আমার মনের ছোট্ট একটা ভাব আসলে প্রকাশ করতে চেয়েছি এই ভিডিওটার মাধ্যমে। তো মাকে তো আসলে আমরা বড় হওয়ার পরে আম্মা ভালোবাসি এই কথাটাই কখনো বলা হয়নি। তো যাই হোক, আমরা আসলে মা দিবসে প্রতিবারই আমরা যে কয়জন ভাই বোন বাংলাদেশে আছি সবাই একত্রিত হয়ে কিছু না কিছু করার চেষ্টা করি, আম্মার সাথে একটু সময় কাটাই। এইবার আর সেটা হলো না, একটু পরে আম্মার সাথে ফোনে কথা বলবো।
তো আসলে পৃথিবীর সকল মায়ের প্রতি ভালোবাসা জানিয়ে এবং আমার মায়ের প্রতি অনেক বেশি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখনই শেষ করছি। আর আম্মার সাথে একটু পরে কথা বলবো। আমাদের এখন হচ্ছে সকাল হয়েছে, একটু দেরি করে উঠে আম্মা সকালে নামাজ পড়ে একটু শোয়, তারপর উঠে। তো যাই হোক, আমি আম্মার সাথে একটু পরে ফোন করে কথা বলবো। ভিডিওটা রেডি করে ফেললাম। আসলে মা দিবসে অনেকে কবিতা, গান অনেক কিছুই দেন। আমার কেন যেন আজকে মনে হলো আজকে মাকে নিয়ে কিছু কথা বলবো, আমার অনুভূতির কথা জানাবো, সবার সাথে শেয়ার করব। এই তো, যদি তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকল মায়ের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।